আপনার নামে কি এসআইআর এই হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা, তো কীভাবে চেক করবেন এই ভিডিওতে দেখুন। এর জন্য গুগলে গিয়ে সার্চ করতে হবে voters dot E C I dot gov dot লিখে সার্চ করলে ভোটার সার্ভিস পোর্টালটি আপনাদের সামনে চলে আসবে। জাস্ট এরপর ক্লিক করুন। আর ক্লিক করার পর এই যে দেখুন লেখা আছে submit document against notice issue, এরপর ক্লিক করতে হবে নোটিশে চেক করার জন্য নোটিশ ইস্যু হয়েছে কিনা। আর ক্লিক করে দেখুন এখানে আপনাদের লগ ইন হয়ে নিতে হবে। লগ ইন হওয়ার জন্য আপনার মোবাইল নম্বর এবং ক্যাপচার দিতে হবে, না থাকলে সেক্ষেত্রে সাইন আপ ক্লিক করে রেজিস্ট্রেশন হয়ে নেবেন। আর রেজিস্ট্রেশন হওয়ার পরে মানে সাইন আপ করার পরে আপনাদের এখান থেকে মোবাইল নম্বরটি দিতে হবে। আর দেওয়ার পর নিচে ক্যাপচারটি দিবেন, দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপি করবেন। করলে আপনি যে মোবাইল নম্বরটি দিলেন সেটাতে ওটিপি চলে যাবে। সেই ওটিপি নম্বরটি দেওয়ার পরে ভেরিফাই আর লগ ইন উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন লেখা আছে enter EPIC slash notice reference number. তো এখানে আপনাদের ইপিক নম্বরটি দিতে হবে, যার চেক করতে চান ওনার নোটিশ ইস্যু হয়েছে কিনা। ইপিক নম্বরটি দেওয়ার পরে সেন্ড ওটিপি করবেন। করলে ভোটার কার্ডের সাথে মানে এই ভোটার কার্ড নম্বরের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বর ওটিপি চলে যাবে। সেই ওটিপি নম্বরটি দেওয়ার পর সার্চের উপর ক্লিক করতে হবে। সার্চের উপর ক্লিক করলে দেখুন no notice has been generate as on day, please check after few days. তো দেখুন এরা কোনো রকম নোটিশ ইস্যু হয়নি এখন পর্যন্ত। তো এটি চেক করার জন্য অবশ্যই আপনাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা চেক করতে পারবেন না নোটিশটি।